পানাহার সম্পর্কে কোনো কিছু খেলে রোজা নষ্ট হয়, কোনো কিছু পান করলে নষ্ট হয়, আর সহবাসে নষ্ট হয়। এই তিনটির দলিল কোরআনে কারিমে আছে। তাহলে তিনটি হচ্ছে বড় রোজা ভঙ্গকারী বিষয়। আল্লাহ কোরআনে কারিমে স্বয়ং বয়ান করেছেন। আল্লাহ পাকের সাথ সূরা বাকারার যে রোজার আয়াতগুলি রয়েছে, রমজানের আয়াত রয়েছে, তাতে ফাল আনা বাশিরুহুন্না, আল্লাহ পাক বলছেন যে এখন তোমরা স্ত্রীদের সাথে সঙ্গম করো রাতে। রাতের কথা আলোচনা চলছে। ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম, এবং যা আল্লাহ তোমাদের ভাগ্যে লিখে রেখেছেন তা তোমরা তলাশ করো, সন্ধান করো। মানে সন্তান সহবাসের একটা বড় উদ্দেশ্য হচ্ছে ছেলে মেয়ে লাভ করা, আর জনবল একটা বড় শক্তি। আজকালকার অবুঝ বেকুফেরা বুঝে না, এই জন্য মনে করে যে একটা দুটা ছেলে হইলে যথেষ্ট, বেশি খাওয়াইতে পারবো না, পড়াতে পারবো না। আর এমন মূর্খামি করে যে যাদের একটা দুটা ছেলে তাদের বালা মুসিবত আসেই, হয় অসৎ হয়ে যায়, আর না হলে ছেলে মেয়ে ছেলে মেয়েগুলো বিয়ে শাদী করে কোথা থেকে কোথায় চলে গেছে, বাপ মার দেখার লোক নেই, আরে চিকিৎসাতে কে নিয়ে যাবে তার লোক নেই, আর হাট বাজার কে করে দিবে তার লোক নেই, অথবা এমন অসৎ হয়ে গেল একটা দুটো ছেলে আর দুটোই খারাপ হয়ে গেল, অসহায় বার্ধক্যে কেউ দেখার নেই, পথের ফকির। কিন্তু যাদের পাঁচটা ছয়টা ছেলে মেয়ে আছে আলহামদুলিল্লাহ, আরে আজ সবগুলি তার চিটা হবে না, আরে চিটার মধ্যে কিছু তো দানা বেরোবে, তাই না? তো এই জন্য দেখা যাচ্ছে বাস্তবেও আপনি শরীয়ত আল্লাহ এবং রসুলের হুকুমটা তো রাখেন একজন মুসলিম হিসাবে শিরনত করে মানতে হবে, কিন্তু আজকালকার মুসলিমরা মানতেই চায় না, মানতেই চায় না অধিকাংশ লোক। তাহলে বাস্তবটাকে মানেন যে যাদের বাড়িতে ছেলে মেয়েদের সংখ্যা বেশি তারা বেশি সুখী, তারা বেশি সুখী, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তারপরে বলছেন ওয়াকুলু ওয়াশরাবু, আল্লাহ যখন বলছেন রাতে তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো, তার মানে দিনে চলবে না, তাই না? দিনে চলবে না। আল্লাহ পাক আরো বলছেন ওহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম, তোমাদের জন্য হালাল করা হয়েছে লাইলাতাস সিয়াম, রোজার দিনগুলি রাতে, লাইলাতাস সিয়াম রোজার রমজানের রাতে, আর রাফাসু ইলা নিসাইকুম তোমাদের স্ত্রীদের সাথে মেলামেশা করা। তাহলে রাতে যখন হালাল করা হয়েছে তার মানে দিনে হারাম। দিনে যখন হারাম, তাহলে কেউ যদি দিনে রোজার অবস্থায় সহবাস করে তাহলে রোজা ভঙ্গ করলো, সবচেয়ে বড় অপরাধ করলো, কোরআনের নিষেধাজ্ঞা লঙ্ঘন করলো। আল্লাহ তারপরে বলছেন ওয়াকুলু ওয়াশরাবু, রাত্রে তোমরা পানাহার করো, রাত্রে সহবাস করো ইচ্ছা হলে, আর রাত্রে পানাহার করো। হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদ মিনাল ফজর, যতক্ষণ পর্যন্ত সকালের শুভ্র রেখা মানে শুভ সাদেকের যে চওড়া ভাবে পূর্ব আকাশে রেখা দেখা যায়, সাদা ফর্সা, পূর্ব আকাশ ফর্সা হয়ে দেখা যায়, এটাকে খাইতুল আবিয়াজ বলা হয়েছে। সাদা রেখা, সাদা সুতা মানে সাদা রেখা। আর আল খাইতুল আসওয়াদ সত্যিকার ভোর হওয়ার আগে একটু পূর্ব আকাশটা যখন রাত থাকে তখনই একটু যেন ফর্সা ফর্সা মনে হয়, কিন্তু সেটা চওড়া হয়ে থাকে না, আড়াআড়ি থাকে না, খাড়া হয়ে থাকে, খাড়া হয়ে থাকে। এটা হচ্ছে শুভ কাযিব, মানে ভোর মনে হয় কিন্তু আসলে ভোর হয়নি। যখনকার যুগে ঘড়ি ছিল না, টাইম টেবিল জানা ছিল না, তখন আপনার আমার মা খালারা বা দাদা দাদি নানিরা, তাদের মায়েরা, তাদের বাপেরা এইভাবে রোজা রেখেছে। আমরা ছোটকালে মনে পড়ছে আজ গোটা গ্রামে একটা হয়তো ঘড়ি থেকেছে, গোটা গ্রাম মিলে একটা ঘড়ি, ঘড়ি দেখতে আসতো পাশের লোকেরা। আমার আব্বার কাছে একটা ঘড়ি ছিল, ঘড়িটা দেখার জন্য পাশের লোকেরা আসতো, দেখতে আসতো যে কত বাজলো। আর যাদের বাড়ি ঘড়ি নেই, হ্যাঁ, বা টাইম টেবিল ঘড়ি আছে কিন্তু টাইম টেবিল জান না, পূর্ব আকাশ দেখে থাকতো, পূর্ব আকাশ দেখতো আর দেখতো আর খেত, দেখতো আর খেত, একবার দেখাই রে কি অবস্থা আছে। এইভাবে আমাদের ছোট ছোট কালে মনে পড়ছে। আর না হলে মূর্খতার সাথে করতো কি যে ও বাইরে দেখার দরকার নাই, ফর্সা উঠানে আলো হয়নি, ঘরে আলো হয়নি, খেতে থাক, বরং আলো হতে যাচ্ছে, আলো হয়ে যাবে রে, দরজা বন্ধ করে দিয়ে খা। এইরকমও করেছে, দরজা বন্ধ করে দিয়ে খা, খেতে থাক, জি, যাতে করে আলো না দেখতে পায়। এইরকম অনেকেই করেছে। আল্লাহ পাক বলছেন যে তাহলে তোমরা রাত্রে পানাহার করো, সহবাস করো কতক্ষণ পর্যন্ত? যতক্ষণ পর্যন্ত ফজর না হয়েছে, শুভ সাদেক, সত্যিকার ভোর না হয়েছে। ফজরের আজান দিক আর নাই দিক, সৌদি আরবে আলহামদুলিল্লাহ টাইম মতো আজান দিচ্ছে, কিন্তু দেশে অনেক জায়গায় আগে অথবা পরে আজান হচ্ছে। সেখানকার আজান হ্যাঁ আপনার সাহরির জন্য নির্দিষ্ট টাইম নির্ণয় করে দিতে পারেন না, যার ফলে আপনি ওখানে ঘড়ি দেখবেন, টাইম টেবিল কতটা আছে ওগুলোকে ফলো করবেন, অথবা আপনি চোখে দেখে নেবেন। আপনার কোনো শিক্ষা দীক্ষার দরকার নাই, আপনার ঘড়ির দরকার নাই। পূর্ব আকাশ দেখবেন যে চওড়াভাবে ফর্সা হতে লেগে, সাদা হতে লেগেছে, শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ করে দেন। এটা হচ্ছে শরীয়তের বিধান সকল যুগের জন্য, আগের জন্য, বর্তমান যুগের জন্য, কিয়ামত পর্যন্ত মানুষ উন্নতিতে থাকুক আর উন্নতি নাই থাকুক, সব কালের জন্য ইসলামের বাস্তবায়ন সহজ।